করা হয়েছে।
দেখুন, বেশ কয়েক জায়গাতে লাগাতার টানা বৃষ্টির জন্য জল একটু ওভারফ্লো করেছে। যে কালভার্টগুলো আছে সেখান থেকে ওভারফ্লো করেছে, কয়েকটা জায়গায় লাগাতারই জলমগ্ন হয়ে গেছে, কয়েকটা জায়গায় ডাউন হয়েছে। আমরা সিভিক ভলেন্টিয়ারগুলো লাগিয়ে দিয়েছি, এই কালভার্টের উপরে এখন লোকের চলাচল বন্ধ করে দিয়েছি। কয়েকটা ফেরিঘাটগুলোকে আমরা এখন বন্ধ করেছি, নৌকাগুলো না চলে, যাতে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। আর কয়েকটা জায়গায় হচ্ছে দেখতে পাচ্ছি যেভাবে এখানে জল ছাড়া হচ্ছে আর জল আরও ছাড়বে, যে এমব্যাঙ্কমেন্টগুলো আছে তার উপরে চাপ আসছে, আমরা সেটাও একটা দেখছি। ইরিগেশনের সাথে ডিএম সাহেব আছেন, ওনার পুরো টিম আছে, আমরা দেখছি কোনোভাবে যাতে জল এমব্যাঙ্কমেন্ট ভেঙে গ্রামের দিকে না ঢুকে, তার জন্য আমরা চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় ইভ্যাকুয়েশনও করা হচ্ছে।
জেলেদের কি নদীতে নামতে মানা করা হয়?
হ্যাঁ, একদম মানা করা বারণ করা হচ্ছে, মাইকিংও করা হচ্ছে। মাইকিংয়ের জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গ্রামে গ্রামে, যাতে আননেসেসারি কোনো রিস্ক না কেউ নেয়। আর যারা সাঁতার কাটতে যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে, এই যা জল আছে তার মধ্যে ওদেরকেও সাবধান থাকা দরকার আছে। আমরা আমাদের তরফ থেকে প্রচার করছি সেইভাবে, আর কোনো মেজর ঘটনা না ঘটে সেটাই আমাদের চেষ্টা আছে। এখন পর্যন্ত সব ঠিকই আছে, কিন্তু আগেও আমাদের অনেক কাজ আছে।
স্যার, ব্যারেজের মধ্যে কিন্তু সে অর্থে প্রচার নেই, অনেকেই কিন্তু সেলফি তুলতেছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা আসছে এই ব্যারেজে।
এইখানে এখানে সেলফি নেওয়ার জন্য কোনো জায়গা রইলো না। এখন যা জল আছে নিচে নামার কোনো জায়গা নেই। আগে তো আমরা প্রচুর জায়গায় দেখতাম। ব্রিজের উপরে কিছু লোক নিশ্চয়ই যেখানে ফুটপাত এরিয়া আছে সেখানে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখে নিচ্ছি। সেটা আমি আমিও নোট করলাম, এসে দেখছি ওরা এসে দেখছে, সেগুলোকে আমরা সাবধান করে দেবো, আমরা দেখে নেবো, সেটা কন্ট্রোল হয়ে যাবে।
Thank you, thank you sir. কি দেখলেন এসে?
আমরা বাঁকুড়া জেলাতে আজকে এসপি সাহেবকে নিয়ে আমরা দুর্গাপুর ব্যারেজে এসেছি। ডিভিসি যে জল এখন ছেড়েছে এক লাখ বারো হাজার বেশি কিউবিক ফিট কিউসেক্স জেল জল ছেড়েছে। তো সেটাতে আমাদের দুটো ব্লক, এই দামোদর লাগোয়া ব্লক এফেক্টেড আছে, বরজোরা এবং সোনামুখী। বরজোরাতে মানাচর, সোনামুখীতে আমাদের উত্তরচর, দিঘিপাড়া জায়গাগুলো এফেক্টেড আছে। আর জল কেমন ছাড়া হচ্ছে, আমাদের কি প্রক্রিয়া নিতে হচ্ছে এখানে, আর আমাদের সেই প্রক্রিয়াগুলো দেখার জন্য আমরা এসেছি। অনেক জায়গা থেকে আমরা লোককে রেস্কিউ করে রিলিফ শেল্টারে রেখেছি এখন আপাতত। আরও যে শুনছি আরও কুড়ি থেকে পঁচিশ হাজার কিউসেক্স জল ছাড়বে আজকে রাত্রি হতে পারে, সেই জন্য আমরা জলমগ্ন এলাকা থেকে লোককে আমাদের রিলিফ শেল্টার, রেস্কিউ শেল্টারে রাখা হচ্ছে।
কোথাও কি বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে বাঁকুড়া জেলার মধ্যে?
আরেকবার বলুন।
বন্যা পরিস্থিতি কি কোথাও দেখা দিয়েছে সেভাবে?
শুধু আমরা এখন যা দেখতে পাচ্ছি দামোদর লাগোয়া এলাকাতে এখান থেকে যে নদীর জলটা আমাদের জেলাতে ঢুকছে সেই জন্য হচ্ছে, সেটাকেই আমরা দেখছি কিভাবে রেস্কিউ করা যায়। লোককে আমরা রিলিফ শেল্টারে রাখছি যাতে করে কোনো ক্ষয়ক্ষতি আমরা এখনো চলছে, ওটা প্রক্রিয়া এখনো শেষ হয়নি।
কত লোককে স্যার এখনো রিলিফ সেন্টারে তোলা?
কুড়ি হাজার থেকে বেশি এখনো আমাদের রিলিফ শেল্টারে আমরা রেখে দিয়েছি।
স্যার, জল ছাড়ার পরিমাণ কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
আমরা যেটা ডিভিসির থেকে যে চিঠি পেয়েছি দেখছি দেখছি সেটা অলরেডি পঞ্চায়েত মাইথন থেকে এক লাখ কুড়ি হাজার মতন ছেড়েছে, সেটা আস্তে আস্তে রাত্রি হবে। তো এখন এক লাখ বারো হাজার কিউসেক্স জল আছে, রাত্রি আরো বাড়বে। তো সেই জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি, আমরা প্রস্তুত আছি যাতে করে কোনো লাইফ লস বা কিছু না হয়, সেটার জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি।
স্যার, এই যে স্কাডা সেন্টার আছে যেটা এখানে যেটা করা হয়েছে, এই স্কাডা সেন্টারের মারফত কি সমস্ত তথ্য জানতে পারা যাচ্ছে?
সেটা স্কাডা সিস্টেম আমি যেটা জানি এখানে যে বারাজ কন্ট্রোলের জন্য আছে, কত জল ছাড়া হচ্ছে, গেট ওপেনিং লকিং মেকানিজম সেটা আছে।
এটা কি ডিভিসি এবং সেচ ইরিগেশন এই দুজন দুটো দপ্তরই কি মনিটরিং করছে?
সেটা আমি যেটা জানি ডিভিসি মনিটরিং করছে। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি স্ট্যাগার্ড ওয়েতে জল ছাড়া যায়, বেশি করে জল না ছেড়ে আমাদের একটু হেল্প হবে, যাতে করে আমরা রেস্কিউ করতে পারি, আমাদের এরিয়াটা কম করে জলমগ্ন হবে সেটা।
স্যার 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 একটা প্রশ্ন স্যার, আপনি এই রাস্তা দিয়ে এলেন, সেই সময় দেখা গেল এই রাস্তা ব্যারেজের কি অবস্থা?
আরে ফোনটা রাখ, ফোনটা রাখ, রাখ।
সেটা আমরা অলরেডি বলেছি রিপেয়ার করার জন্য, একটা ক্লোজার লাগবে, আর পটহোলস গুলো এখন রিপেয়ার করতে বলেছি। কিছু কিছু সমস্যা আছে বৃষ্টির জন্য ওরা বেশি কাজ করতে পারছে না, সেটা আমরা টেক আপ করতে বলেছি অলরেডি।
স্যার বারবার মেরামতি হচ্ছে এবং ওই ব্রিজের যে রাস্তা
পার্মানেন্ট একটা কাজ লাগবে, সেটার জন্য একটু ওদেরকে ক্লোজার লাগবে, এক মাসের জন্য ওয়ান সাইড ক্লোজার লাগবে। সেটা আমরা এই বৃষ্টির পর দেখি কিভাবে কথা বলে করা যায়।
অনেকেই
মানে রাস্তার তুলনায় কি ব্যারেজের ক্ষমতাটা কমে, মানে রাস্তা যা যে পরিমাণ গাড়ি যাচ্ছে তাতে কি রাস্তাতে আর বেশি ক্ষতি?
সেই টেকনিক্যাল আমি এখন কমেন্ট করতে পারবো না, সেটা রাস্তা ঠিক করতে হবে, সেটাই আমরা প্রস্তুতি নিব।
অনেকে বিকল্প সেতুর জন্য তারা আবেদন করছেন।
সেটা বড় ব্যাপার, ওটা স্টেট লেভেল সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, তো সেটা এখন কমেন্ট করতে পারছি না।
Thank you.
ওই একটু এইদিকে সরে কথা যদি বলতে। আমরা কজওয়ে যদি যেতে চাই স্যার, কজওয়ে যাবো, আর নাহলে এখানে কি একটু কথা বলবো। হ্যাঁ স্যার, তাহলে এইখানে একটু, হ্যাঁ আমরা স্যার একটু ওই ভেতরটাই ঢুকে যাই, মানে গাড়িগুলো একটু ট্রাফিকে অসুবিধা হবে। একটু ইয়ে সামনেটা ছেড়ে দিন। আচ্ছা,
একটু সামনে তো সরে।
এইখান থেকে দেখা যাবে সেইটা।
আমাদের মানে কি বেসিক্যালি আপনাদের তো আপনারা তো মেথন और पंचायत और ওই জুতা পাট্টা সেতু।
হ্যাঁ, এটা স্যার অ্যাকচুয়ালি এখানে দুটো ভাগ আছে, একটা হচ্ছে পাঞ্চেত, একটা হচ্ছে মাইথন।
হুম
মাইথনের মধ্যে উপরে থাকছে তেনুঘাট, আর মাইথনের উপরে আছে তিলাই। আর মাইথনের উপর দুটো আছে, একটা হচ্ছে খোলা আর একটা হচ্ছে তেনুঘাট। তেনুঘাটের থেকে তিলাইয়ের যে জলটা ছাড়ে সেটা মাইথনে আসে।
হুম
এবার মাইথন আর পাঞ্চেত দুটো কম্বাইন্ড হয়ে
ওরা আলটিমেটলি আপনারা এই দুটোই দেখে পাবেন,
হ্যাঁ,
ওরা খোলা আছে।
এটা স্যার অ্যাকচুয়ালি এটা হচ্ছে পাঞ্চেত, এটা হচ্ছে মাইথন, এটা হচ্ছে তেনুঘাট, এটা খোনা, এটা হচ্ছে তিলাই, এটা বরাকর রিভার, এটা হচ্ছে দামোদর। এই তেনুঘাট থেকে জলটা রিলিজ হয়ে পাঞ্চেত। ওদের ক্যাচমেন্ট এরিয়ায় কিছু বৃষ্টি হয়েছে, মানে ওভার রিলিজ কম হচ্ছে, ইনফ্লোটা কম হচ্ছে এই বছর।
দুটো স্টিল মেরে দাও নাকি এইটা, দুটো স্টিল।
আর যেটা হয়েছে সেটা হচ্ছে যে এটা মোটামুটি প্রায় পনেরো হাজারের নিচে, এটা আপনার কোথাও নেই,
এক মিনিট পরে তোমার পাওয়া যায়নি।
এটা পনেরো হাজার।
মানে এক লাখ কিউসেক বলা হচ্ছে, তাহলে এক লাখ কিউবিক ফিট জল পার সেকেন্ড ছাড়া হচ্ছে, ছাড়া হচ্ছে কতক্ষণ জন্য ছাড়া হচ্ছে?
এটা কন্টিনিউ সেকেন্ড।
হ্যাঁ, মানে এক
মোহিত, একটু ক্যামেরাটা।